The Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। পহেলগাঁয়ের জঙ্গি হামলার পর হঠাৎ করেই পাক ভারত দ্বন্দ্ব যুদ্ধের দিকে মোড় নেয়। পাকিস্তানের কাছে কাশ্মীর একটি অমীমাংসিত বিষয়, কিন্তু আমরা জানি কাশ্মীর ভারত চুক্তি চূড়ান্ত। আন্তর্জাতিক আইন অনুযায়ী কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, বরং পাকিস্তানি কাশ্মীরে একটি বৃহৎ অংশ পণ্ডিত জওহরলাল নেহরুর ভুলে জবরদখল করে রেখেছে। গত আটাত্তর বছর ধরে পাকিস্তান কাশ্মীরে জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে যাচ্ছে। এমত অবস্থায় পহেলগাঁয়ের নৃশংসতম জঙ্গি হামলা চালায় পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর ই তৈবা। ফলে ভারতের জনগণ ক্রোধে ফেটে পড়ে। ভারতীয় জনগণের চাপে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে এগিয়ে যেতে হয়। হঠাৎ হঠাৎ করেই আটাত্তর বছর ধরে চলা পাক ভারত দ্বন্দ্ব যুদ্ধের দিকে মোড় নেয়। ভারত এয়ার স্ট্রাইক চালিয়ে পাকিস্তানে অবস্থিত নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়।
পাকিস্তান ও প্রত্যাশা মতোই উত্তর দিতে থাকে, কিন্তু ভারতের air defence system S four hundred দ্বারা পাকিস্তানের প্রতিটা আক্রমণ প্রতিহত করা হয়। ভারতের মিসাইল ও ড্রোন হামলায় পাকিস্তানের কয়েকটি সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়। আক্রমণ প্রতি আক্রমণ চলতেই থাকে। এমন তো অবস্থায় পাকিস্তান তার প্রভু আমেরিকার পায়ে গিয়ে পড়ে। যুদ্ধ চালাতে গিয়ে পাকিস্তানের সঞ্চিত অর্থভাণ্ডার তলানিতে ঠেকে যায়। অর্থের জন্য পাকিস্তান দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে শুরু করে। কোনো দেশই পাকিস্তানকে সাহায্য করতে রাজি হয়নি। আমেরিকা যুদ্ধের কিছুদিন আগেই চারশো কোটি ডলারের আর্থিক প্যাকেজ দিয়েছিল। আমেরিকার দেওয়া সেই টাকা সীমান্তে সেনা সমাবেশ করতেই খরচ হয়ে যায়। এদিকে বালুচিস্তান ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের বিদ্রোহে পাকিস্তান বেসামাল হয়ে পড়ে। পাকিস্তানের অস্তিত্বই প্রশ্নের মুখে পড়ে যায়। ইতিহাসের গতিপথে হঠাৎ করেই সৃষ্টি হওয়া পাকিস্তান নামক একটি কৃত্রিম রাষ্ট্র, তাকে টিকিয়ে রেখেছে একমাত্র চীন ও আমেরিকা। আমেরিকার দাদাগিরি করার সুযোগ পেয়ে সাময়িক যুদ্ধবিরতির জন্য ভারতের উপর চাপ সৃষ্টি করে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি আমেরিকার চাপে শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে রাজি হয়। ভারত গতকাল অর্থাৎ কুড়ি পাঁচ দশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখে বিকাল সাড়ে পাঁচটা থেকে যুদ্ধবিরতি ঘোষণা করে ভারতের বিদেশ সচিব bikrammistri. এদিকে বাংলাদেশ থেকে প্রচার করা হয় যে ভারতই নাকি যুদ্ধবিরতির জন্য আমেরিকাকে অনুরোধ করে। খান সেনাদের কাছে যাদের জন্ম, কৃতজ্ঞ বাংলাদেশিদের এটাই স্বাভাবিক আচরণ। সে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সে যাই হোক, আমেরিকার মধ্যস্থতায় ভারতের বিদেশ সচিব bikrammistri যুদ্ধবিরতির ঘোষণা দেন। ভারত শর্ত দেয় যে পুনরায় ভারতে কোনো জঙ্গি আক্রমণ হলে তা যুদ্ধবিরতি লঙ্ঘন বলেই বিবেচিত হবে এবং ভারত পূর্ণমাত্রায় পাকিস্তান আক্রমণ করবে। ভারত আর পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ সহ্য করবে না। কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা তিন ঘন্টার মধ্যেই পাকিস্তান আবার জম্মু ও আরও কয়েকটি সীমান্তে গুলি চালায় ও ড্রোন হামলা করে। পাকিস্তান কি কখনো বিশ্বাসযোগ্য রাষ্ট্র ছিল? পাকিস্তানের কথায় এক, কাজে আরেক। আমেরিকারও বোঝা উচিত তাদের দেশের মোস্ট ওয়ান্টেড জঙ্গি লাদেনকে পাকিস্তান সরকার তাদের দেশেই লুকিয়ে রেখেছিল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একজন অস্থির চিত্তের মানুষ, কখন কি করে ফেলে তার ঠিক ঠিকানা নেই। সন্ত্রাসের বিরুদ্ধে বড় বড় কথা বলে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে পাকিস্তান আক্রমণে উৎসাহিত করেছিল। আমি পূর্ববর্তী ভিডিওগুলিতে বারবার বলেছি যে আমেরিকার মতিগতি বোঝা বড় দায়। আমেরিকা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। পাকিস্তান দেশটাই যদি না থাকে তাহলে আমেরিকা অস্ত্র বিক্রি করবে কার কাছে? আমরা ভারতবাসী আশা করেছিলাম যে এইবার অন্ততপক্ষে পাকিস্তানকে উচিত শিক্ষা দেবেন মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি। গত আটাত্তর বছর ধরে আমরা কেবল পড়ে পড়ে মার খেয়ে এসেছি। গত মুম্বাই জঙ্গি হামলার পর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং পাকিস্তানের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করতে সাহস পাননি। আমেরিকা কি তাদের দেশে জঙ্গি হামলার পর জঙ্গি নিকেশ থেকে থেমে গিয়েছিল? ইসরায়েল কি তাদের দেশে জঙ্গি হামলার পর থেমে গিয়েছে? কুকুরের লেজ কখনো সোজা হবে না। গণতন্ত্রের সুযোগ নিয়ে ভারতের এক শ্রেণীর লোক ও বাংলাদেশ প্রচার করে যে ভারতই নাকি জঙ্গি হামলা চালিয়েছে। এই নিয়ে বামপন্থী দলগুলো মিছিল করার উদ্যোগ নিয়েছিল। এটাকেই ঢাল করে পাকিস্তান প্রচার করে যে পাকিস্তান ভারতে কোনো জঙ্গি হামলা চালায়নি, সেটা ভারতের লোকেরাই বলছে। এই দেশ বিরোধী লোক ও দলের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া উচিত নয় তা সরকার বিবেচনা করি। এদের জেল জরিমানা করে লাভ নাই, এদেরকে দেশ থেকে বহিষ্কার এর আইন প্রণয়ন করতে করা হোক। দেশের নিরাপত্তার গাফিলতি নিয়ে প্রশ্ন তুলতেই পারেন, তাই বলে ভারতের খেয়ে ভারতের পরে আবার ভারতের বিরুদ্ধেই পাকিস্তানের বা বাংলাদেশকে সমর্থন, এটা মেনে নেওয়া যায় না। আপনি বিজেপির সমালোচনা করতেই পারেন, তাই বলে দেশের সমালোচনা করতে পারেন না, তাও আবার ভারতীয় গণতন্ত্র ও বাক স্বাধীনতার নামে। পাকিস্তান বা বাংলাদেশ বলে এই কাজগুলো করাতে পারবেন? মহামৈত্র বা শান্তিপুরের কাউন্সিলর শাহজাহান শেখদের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা নেওয়া হবে না? তাদের কেন দেশ থেকে বহিষ্কার করা হবে না? তারা পাকিস্তান বা বাংলাদেশে গিয়ে রাজনীতি করুক। এই হামলার ভিতর দিয়ে দেখা গেল কত যে দেশবিরোধী পাকিস্তানপন্থী লোক ভারতে আছে আছে কত কত কোটি কোটি পাকিস্তানি ও বাংলাদেশি লোক ভারতের ভিতর অবস্থান করছে।
কত লাখ লাখ মহিলা পাকিস্তানিদের বিয়ে করে বাচ্চা পয়দা করে ভারতের নাগরিকত্ব পাবার জন্য ভারতে ফিরে আসছে। এই জাতীয় মহিলাদের নিয়েও ভারত সরকারের চিন্তা ভাবনা করার সময় এসেছে। পাকিস্তান যতদিন পৃথিবীর মানচিত্রে টিকে থাকবে ততদিন ভারত শান্তিতে থাকতে পারবে না। দেশবিরোধী গদ্দারেরা যেমন দেশের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নামতে চাচ্ছে, তাদের রাজনৈতিক রং যাই থাকুক না কেন, আমাদেরও এই দেশ বিরোধী গদ্দারদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে।
পক্ষ থেকে ফরেন সেক্রেটারি যে ঘোষণা করেছেন সেটাই ভারতবর্ষের ঘোষণা এবং আমরা সবাই রেসপন্সিবল সিটিজেন হিসেবে এটাকে welcome. আমরা মনে করি পহেলগাঁওর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যে যোগ্য জবাব দেওয়া উচিত ছিল, ভারতীয় আর্মিরা পাকিস্তানের ভিতরে ঢুকে যোগ্য জবাব দিয়েছে। মাসুদ আজহার থেকে শুরু করে নটোরিয়াস জঙ্গি, ভারত সরকার প্রথম থেকেই বলেছে যে আমাদের কোনো দেশকে দখল করা বা তার সিভিলিয়ান, তার ডিফেন্সকে নষ্ট করে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য হচ্ছে টেরারিস্ট ঘাঁটি গুড়িয়ে দেওয়া, জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়া। সেই কাজটা আমাদের আর্মি করেছে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে। এবং আমরা ভারতবাসী হিসেবে ভারতীয় সৈনিকদের জন্য, দেশের সরকারের জন্য গর্বিত।
দাদা, ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার সন্দেহভাজন জঙ্গি।
ও তৃণমূল কংগ্রেসের লোক, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের যুক্ত। এলাকায় যান, খোঁজ নেন যে ওই জিহাদিটা কি করতো, জঙ্গিটা, বলবে তৃণমূলের ভোট করতো, ভাইপোর ভোট করতো। তো জঙ্গি আর তৃণমূল দুটোই সমার্থক।
সবার আগে আমাদের ভারত মাতা, যার জন্য ভারতের বীর বাহাদুর সৈনিকরা জীবন দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখছে। ভারত মহাভারতের দেশ, শ্রীকৃষ্ণের দেশ, যুদ্ধের দেশ, যুদ্ধ শান্তি থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি মোদিজিকে সবিনয়ে একটি ঐতিহাসিক ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই যে পৃথ্বীরাজ চৌহান মোট সতেরো বার মোহাম্মদ ঘুরিকে পরাজিত করে। মায়ের কথায় মোহাম্মদ ঘুরিকে ক্ষমা করে দিয়েছিল। আর একবার মোহাম্মদ ঘুরি সম্রাট পৃথ্বীরাজ চৌহানকে কৌশলে পরাজিত করে কি করেছিল এবং রাজমহিষী সংযুক্তার কি পরিণতি হয়েছিল তা আমি না হয় বললাম নাই বললাম।
ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের ইতিহাস অক্সফোর্ড সংস্করণ বইটা পড়ে নেবেন। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনা ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, আমরা গুরুত্ব বুঝে তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।